নমস্কার, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে সব থেকে চাঞ্চল্যকর এবং গুরুত্বপূর্ণ তথ্য প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় আমাদেরকে দিলেন। এবিপি আনন্দের একটি সাক্ষাৎকারে তিনি যেটা উল্লেখ করলেন সেই কথা শুনলে আপনাদের মাথা ঘুরে যাবে। যে ছাব্বিশ হাজার চাকরি হারা হয়েছেন, যারা চাকরি গেছে, যারা যারা তাদের মধ্যে যোগ্য, তাদেরকে খুঁজে বার করা একেবারেই সম্ভব, একেবারেই পসিবল। সেই কথা কিন্তু তিনি জোর দিয়ে বললেন এবং তিনি বললেন যে মাদার ডিস্ক উদ্ধার করেছে সিবিআই, সেই মাদার ডিস্ককে পাবলিশ করুন মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে দিদি বলে অনুরোধ করে, অনুনয় বিনয় করে তাকে বললেন যে এটাই হচ্ছে সমাধান পথ। যে মাদার ডিস্ক গুলো সিবিআই গাজিয়াবাদ থেকে উদ্ধার করেছে, নাইসার কাছে যার বরাত দেওয়া ছিল, যেগুলো অরিজিনাল প্রশ্নপত্র ছিল, তার যে ওএমআর শিট উত্তরপত্র, সেই উত্তরপত্রের যে স্ক্যান কপি, যে যাদেরকে বরাত দেওয়া হয়েছিল তারা যে স্ক্যান কপিকে সংরক্ষণ করে রেখেছিল, সেগুলো কিন্তু সিবিআই উদ্ধার করেছিল গাজিয়াবাদ থেকে। আর সেই স্ক্যান কপিগুলোই কিন্তু আসল, তার মধ্যেই লুকিয়ে আছে কারা যোগ্য কারা অযোগ্য। এবং যেটা সুকৌশলে ওএমআর শিটগুলোকে পুড়িয়ে দেওয়া হয়েছিল, যাদের একটি যে ওএমআর শিটগুলোকে একটি নির্দিষ্ট সময় অবধি রাখার প্রয়োজন ছিল এবং সেটা আইনত ছিল, সেটা কিন্তু না করে অতি দ্রুত যেগুলোকে পুড়িয়ে দেওয়া হয়েছিল, কিন্তু বরাত ভাগ্যবশত সেই ওএমআর শিটের স্ক্যান কপি সিবিআই এর হাতে এসেছে। আর সেই স্ক্যান কপিগুলো কেন এসএসসি মান্যতা দিল না, যার জন্যই কিন্তু এত বড় সর্বনাশ হয়ে গেল এতগুলো মানুষের। সেটাই কিন্তু বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বলার চেষ্টা করছেন এবং তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করছেন যে সেই মাদার ডিস্কটাকে আপনি পাবলিশ করুন, সেই স্ক্যান কপিগুলোকে পাবলিশ করুন, তাহলেই দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। এবং আরো একটি প্রশ্ন উঠছে যে সিবিআই কেন প্রমাণ করতে পারলো না সুপ্রিম কোর্টে যে এগুলোই এগুলোর মধ্যেই সবকিছু লুকিয়ে রয়েছে, এই স্ক্যান কপিগুলো এই মাদার ডিস্কের মধ্যেই যা আছে সবটাই অরিজিনাল। সেখানেও কিন্তু একটা বড় প্রশ্ন থাকছে, এসএসসির একটা বড় ভূমিকা থাকছে। এসএসসি কিন্তু এই মাদার ডিস্কটাকে কিন্তু মান্যতা দিলেও এর মধ্যে যে স্ক্যান করা কপিগুলো রয়েছে সেগুলোই ওই পুড়িয়ে ফেলা ওএমআর শিটের স্ক্যান কপি, সেটাকে কিন্তু মান্যতা দেয়নি, যার ফলে কিন্তু এত বড় সমস্যা দাঁড়িয়ে যাচ্ছে। অর্থাৎ এসএসসি যদি মেনে নিত যে যেগুলো তারা পুড়িয়ে দিয়েছে সেগুলোরই কপি এটা, তাহলে কিন্তু আজ এই দুর্দিন দেখতে হতো না, এভাবে মানুষগুলোকে পথে বসতে হতো না, এভাবে যারা যোগ্য তাদেরকে বঞ্চিত তকমা গায়ে লাগিয়ে তাদের ঘুরে বেড়াতে হতো না। আর এই তকমা যেমন মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন, এই তকমাটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তাদের গা থেকে তুলেও নিতে পারেন। সবটাই রয়েছে তার হাতে, প্রাণ ভোমরা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে। তিনি সেই প্রাণ ভোমরাকে কাঁচের শিশিতে বন্ধ করে রেখেছেন। কার জন্য রেখেছেন এটা এখন সেই প্রশ্নই উঠে আসছে। আমরা যেখানে দেখেছিলাম যে আরজিকর মেডিকেল কলেজের ঘটনায় তার এক ঘনিষ্ঠ ঘনিষ্ঠ ব্যক্তির নাম উঠে এসেছিল এসপি দাস। আর এখানেও কি সেই কোনো ঘনিষ্ঠ ব্যক্তি আছে যাকে আড়াল করার জন্য তিনি এতগুলো প্রাণকে বলি দেওয়ার জন্য একেবারে উঠে পড়ে লেগেছেন, যেখানে তিনি এটা প্রমাণ করতে পারেন কে যোগ্য কে অযোগ্য, সেই জায়গায় তিনি কোনো কাজ করছেন না, তিনি দোষারোপ করে যাচ্ছেন। একবার বিচারপতিকে দোষারোপ করছেন, একবার ও বিকাশ রঞ্জন ভট্টাচার্য যিনি মামলা লড়েছেন দুর্নীতির বিরুদ্ধে তাকে অভিযোগ করে যাচ্ছেন, বলছেন যে মামলা না লড়লে তাহলে এইটা যদি কেস কেস যদি না হতো, কোর্ট পর্যন্ত না যেত, তারা যদি এভাবে খাড়া হয়ে না দাঁড়াতো তাহলে এতগুলো চাকরি যেত না। এই সমস্ত গুজগুড়ি কথা বলে মানুষকে টুপি পরানোর চেষ্টা করছেন, অথচ এমন একটা বিষয় তার হাতে রয়েছে যেটা তিনি অন্তত সায় দিলে এই মানুষগুলোকে এই বড় বিপদের হাত থেকে তাদের জীবনগুলোকে বাঁচানো যায়। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় বারবার আবেদন করেছেন। আর সেখানে দাঁড়িয়ে রাজ্য সরকার আবার রিট পিটিশন করুক সুপ্রিম কোর্টে এবং এগুলোকে জমা দিক। রাজ্য সরকার না করলেও যদি এই মাদারডিস্ক পাবলিশ করা হয় তাহলে সেই মাদারডিস্ক নিয়ে যে কোনো যে কোনো চাকরিহারা তারাও যদি এটা পিল করে তাহলেও কিন্তু এটা মান্যতা পায় সুপ্রিম কোর্টে। ফলে সুপ্রিম কোর্টের কাছে যেটা করতে হবে সেটা হচ্ছে যোগ্য কারা সেটাকেই প্রমাণ করতে হবে। এই জায়গাতে এই মাদারডিস্ক যে অনেকটা বড় কার্যকরী একটা তথ্য, একটা প্রমাণ, সেটা কিন্তু পরিষ্কার করে দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবং তিনি বলেছেন যে এই সমস্ত বিষয় যদি তার সাহায্য লাগে তিনি সাহায্য করবেন, সে সমস্ত পরামর্শ তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেবেন। সমস্ত ইগো ছেড়ে, সমস্ত ভয় ভীতি ছেড়ে তিনি এই কাজটা করুক মানুষের জীবনের স্বার্থে, এটা কিন্তু তিনি আবেদন করেছেন। এবং এই সমস্ত বিষয় আমাদের নজর থাকবে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দেওয়া এই সাজেশন মমতা বন্দ্যোপাধ্যায় শোনেন কিনা, এবং এতগুলো মানুষের যাদের বিনা কারণে যারা চাকরি হারিয়েছেন, যারা এভাবে তাদের ভবিষ্যৎ অন্ধকারে চলে গেছে, তাদের জীবন ফিরে ফিরিয়ে দেন কিনা মমতা বন্দ্যোপাধ্যায়।